তোমরা তোমাদেরকে প্রস্তুত করো আমি যারা ভ্যান চালায় রিক্সা চালায় অথবা খেটে খাওয়া দৈনিক দিনে কাজ করে দিনে খায় সবাইকে অনুরোধ করে বলবো আপনারা রমাদান মাসের জন্য কিছু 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 জমান যদি এমনটা হয় যে রিক্সা আপনার রোজা নিয়ে নেবে ভ্যান আপনার রোজা নিয়ে নেবে যদি এমনটা হয় মাঠের ওই বীজ বপন আপনার রোজা নিয়ে নেবে যদি এমনটা হয় ওই গাছ কাটতে গিয়ে আপনার রোজা নিয়ে নেবে যদি এমনটা হয় ওই মাটি কাটতে গিয়ে মাটি আপনার রোজা নিয়ে নেবে যদি এমনটা হয় এই বাস ড্রাইভিং এই বাস আপনার রোজা নিয়ে নেবে যদি এমনটা হয় মানুষ যে তোমার তোমার দিন দিনের কর্ম তোমার রোজা নিয়ে নেবে আল্লাহ ভীরুতা নিয়ে নেবে তবে তুমি বাদ দিয়ে দাও ওই ভ্যান রোজার জন্য ও এখন বলবে জামশেদ ভাই বড় অযুক্তিক কথা বললেন পেট না চললে তখন বুঝতেন আরে তুমি তোমার মেয়েটা জন্ম হলো বাঁচবে কিনা জানো না তার জন্য গাছ লাগাও মাছ পালো ডিপিএস করো সুদ ভুষ আরাম কিচ্ছু তুমি পরোয়া করো না কবে তোমার মেয়ে বড় হবে এই আরেক বেটার সাথে ভেঙে যাবে নাকি তোমার কথা মতো বিয়ে করে তোমার খরচ যেটা তুমি জমাচ্ছ সেই খরচ তুমি করতে পারবে তাও তো তুমি নিশ্চিত না তবুও তুমি মাসে মাসে 2000 2000 2000 করে রাখছো কেন সিয়ামের জন্য কি তুমি এই প্রস্তুতি নিতে পারো না ও ভাই তুমি যদি দিনের বেলা রিক্সা না চালাও দেখবে যে সব লোকরা এতে সন্ধ্যায় বের হচ্ছে ভাই তোমার দোকান খোলাতে যদি রোজা নষ্ট হয়ে যায়

সবকিছু এই পাঁচটা আমালের মধ্যে আছে এই এই পাঁচটা খুঁটির মধ্যে আছে তোমার সমস্ত আমাল ভালো অথবা মন্দ ইসলামটাই ঠিক আছে পাঁচটা খুঁটির মধ্যে ধনেয়াল ইসলাম আলা খামস পাঁচটা স্তম্ভের মধ্যে ইসলামটা আছে ইসলামের স্তম্ভই হচ্ছে পাঁচটা তার এক নাম্বার স্তম্ভ কি পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে আল্লাহকে সাক্ষ্য দেওয়া যে তিনি ছাড়া কোনো মা'বুদ ইবাদত যোগ্য উপাস্য যোগ্য পরোয়া যোগ্য ভয় যোগ্য দিতে পারে এমন কেউ তিনি ছাড়া নেই তিনি ওয়াহাব তিনি রহমান রহিম ওয়াদুদ গফুর کریم তিনি সাত্তার জব্বার তিনি কহার তিনি বিচার দিবসের মালিক তিনি পৃথিবীর মালিক তিনি আসমান ও যমীনের মালিক লা ইলাহা ইল্লাল্লাহ কোন ইলাহ নেই কোন মা'বুদ নেই কোন হকদার নেই আল্লাহ ছাড়া ইবাদতের এই রকম সাক্ষ্য দেওয়া এবং তার সঙ্গে সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল এই সাক্ষ্য যে দিল সে ইসলামের একটা স্তম্ভকে দাঁড় করলো নিজের জন্য এবং সলাত প্রতিষ্ঠা করা সলাদ হচ্ছে ইসলামের আরেকটি স্তম্ভ ওইটাই জেকা এবং জাকাত প্রধান করা জাকাত আদায় করা জাকাত দেওয়া ইসলামের আরেকটি স্তম্ভ ওয়াল হজ এবং সামর্থ্যবান হজ করবে সামর্থ্যবান জাকাত দেবে মানুষ ইসলামের স্তম্ভ পাঁচটি এই পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে ও সৌমি রমাদান রমজান মাসে সিয়াম পালন করা তাহলে যে রমাদান মাসে সিয়াম পালন করে না তার ইসলামে ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে টিকে আছে এটা পড়ে গেল পাঁচতলা বিল্ডিং আরে পাঁচতলা বাদ দেন দোতলা বিল্ডিং আচ্ছা এই মসজিদটা কোনো তালা আছে এখন উপরে কি উঠছে এটা এটা যদি পিলার এখন যদি বুলডু যদি ভেঙে দেওয়া হয় এখানে এটা ভিতরে কে আসে বসবে এখন নামাজ পড়তে পিলার কিন্তু ষোলো সত্তরটার উপরে আছে জায়গা আঠারোটা আছে মনে হয়

রমাদান যে মানুষ ভাঙে আমি ঢাকা শহর না গেলে আমি জানতাম ওই যে তাল দেখলে মানুষ যেভাবে জনসম্মুখে মুসলমান আছে মুখে আবার তারা চেষ্টা করে মাঝে মধ্যে এক পারে করে মানুষ যেভাবে সিয়াম মানে তার ইসলামের স্তম্ভটাকে সে নিজের নিজে যে ইসলামের উপর টিকে আছে সেই ইসলামের স্তম্ভকে তার জন্য নিজের জন্য যেভাবে ভেঙে ফেলে এবং সে স্টিল দাঁড়ায় থাকে মনে করে হ্যাঁ আরে মরে গেলে কোরআন খতম করে দেবে জানা

আমি যদি শুধু ফরজ নামাজ মানে যে খুটি ফরজ নামাজ হচ্ছে কি স্তম্ভ ফরজ ফরজ নামাজ কি এই লোকটা বলছে যে আমি তিনি শুধু সতর রাখার নামাজ করবো সে রীতির পড়বে এমনটা বলেনি নফল এগুলা বললে আপনারাও কি ছেড়ে দেবেন নাকি ভীতির নফল আমি মনে হয় নফল আর ভীতি ছাড়ে দেওয়ার জন্য বলতেছি ঠিক না বহুত খারাপ এই ঠিক না এই যে ইউটিউব খোলা আমার লিখবে তো হ্যাঁ কি খারাপ হুজুর আমি ভাই হ্যালো এটা বেনামাজিদেরকে বলতেছি যারা নামাজ পড়ে না তাদের নামাজটা তাদেরকে পরিচয় করে দিচ্ছি আর ও যখন সতেরো রাকাত নামাজ পড়বে ও নিজেই উইতির পড়বে সুন্না পড়বে নফল পড়বে আলহামদুলিল্লাহ ওর যখন ভালোবাসা চলে আসবে নামাজের সাথে ও নিজে নিজেই এই হুট করে বোঝো করে দু রাকাত নামাজ এমনিতে পড়বে ইনশাআল্লাহ নামাজটাকে ভালোবাসলে ও উদ্বিগ্ন হয়ে যাবে যে জোহর শেষ হয়ে গেলে আসর কখন আসবে ওর পীড়া যন্ত্রণা শুরু হয়ে যাবে আসর হয়ে গেল সাড়ে পাঁচটা বাজে আসন দেয় না কি আসন সে কটা বাজে তিন মিনিট পেয়ে আমি দেখছি এরকম মানুষ আপনার দেখছেন কি না মানে হাঁটতেছি হাঁটতেছি বলো যে কি রে সাড়ে পাঁচটা বাজে আসন দেয় নাকি দিয়ে সে আমরা ওই ঘুরতে গেলাম আর কি আমাদের এদিকে এলাকায় যে নাম বললাম না আসে এখানে মসজিদে বসে আছে মাসাল্লাহ তো বলো যে আমার সাথে আসন তো দিয়ে দিছি বলো এদিকে কোনো আসন শোনা যায় না আমরা ওই যে একটা খাল বিল কিছু একটা পাড়ে ছিলাম আর কি একটু জনসম জন মানবের বসতির একটু বাহিরেই

আসর চার মরীব তিন কমনা বেশিও আর আমি কোন রোজা রাখবো না কোনো না কম রাখবো এবং আল্লাহ যেটাকে হালাল বলেছে আমি কোন দিনও তার বিরুদ্ধে না আমি এটাকে হালাল বলবো এটাকে গ্রহণ করবো এটাকে পবিত্র মনে করবো এটাকে নিতে আমি আনন্দ অনুভব করবো

যেটা আল্লাহ আদেশ করেনি সেটাকে আমি হারাম মনে করব ওয়ালাম আযিদ আলা যালিক আমি এর চেয়ে কোনো কিছুই বৃদ্ধি করব না ওয়ালা ওয়ালাম আযিদ আলা যালিক শাইআ আমি এই রমজান মাস ছাড়া রোজা রাখব না দিনে 70 রাকাত নামাজ ছাড়া নামাজ পড়ব না আল্লাহ যেটাকে হালাল বলছে তাকেই হালাল বলবো আল্লাহ যেটাকে হারাম বলছে তাকেই হারাম বলবো এবং এর বেশি কিছু আমি করব না আয়াতুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ আমি যদি আল্লাহর হালালকে হালাল বলি আল্লাহর হারামকে হারাম বলি

আল্লাহর হালাল কে হালাল আল্লাহর হারাম কে হারাম এর বাহিরে কোন কিছুই বৃদ্ধি করবো না সহি মুসলিমের আল্লাহর নবী বলেছেন জান্নাতে যাবে যদি সে এটা করে সে যে যা বলেছে দিদি ভাইরা যারা আপনারা কঠোর পরিশ্রম করেন আমি বলি কি শুরু করেন দিনে সতর রাকাত সলাদ দিয়ে শুরু করেন হাইয়া আলা সলাহ বললে মসজিদে চলে আসেন ওয়াল্লাহি সলাদ কঠিন কিছু নয় বেতাগার মানুষ তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই যদিও খুদ্বাটা আসলে খুদ্বা তো টাইমটা নির্ধারিত ইনশাআল্লাহ এর মধ্যে শেষ করার চেষ্টা করব সর্বোচ্চ বেতাকার মানুষ তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহু আকবার বললে তুমি সানা পড়লে আউযু বিল্লাহ পড়লে বিসমিল্লাহ পড়লে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সূরা ফাতিহা পড়লে সঙ্গে যে কোনো একটা সূরা হইলেই হলো

দ্বিতীয় রাখাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সৎ এক রাখাত যেভাবে পড়ে দুই তো তিন রাখাতো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাখাত পড়ে দুই পড়া হয় জোহর চার রাখাত পড়ে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতাকে বাসে কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আরেকটা একটা প্রশ্ন

ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যেটাকে নিষেধ করছে সেটাকে আমি নিষেধ করবো আমি এটা করবো না আল্লাহ যেটাকে হালাল করছে পুরো পৃথিবীর মানুষ যদি অপছন্দ করে আমি বলবো এটা সুন্দর এটা ভালো এটা করো করবো ব্যক্তি কিছু করবো না আমি কি জান্নাতে যাবো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না তুমি জান্নাতে যাবা যদি এমনটা করো যারা আপনারা অভাবের দোহাই দিয়ে সালাত আদায় করেন না আপনাদেরকে বলে রাখি ইনশাআল্লাহ নামাজ 15 রাকাত নয় ইনশাআল্লাহ নামাজ মাত্র চার রাকাত আমি এই আমার নাঙ্গলকুটে আমার গ্রামে এসে মুরব্বিদের জিজ্ঞেস করেছি

তিন রেখা আমি বললাম যখন তো নিজেই একটা নামাজ একটু ঠিক আছে মানুষ নফল পড়লে সে নামাজ নিয়ে যাবে কিন্তু তো নিজেই একটা নামাজ এটা যখন কোন মানুষ ঈশা শেষ করবে তখন ওর উপরে ভিতরে স্টার্ট হবে আচ্ছা কোনো মানুষ ঈশা পড়ে না ভিতর পড়বে পড়লে কি ধরে রাখবেন ধরেন লোকটা আজকে রাত বারোটা বাজে এখন একটা বক্তব্য শুনলো এক আয়াত পড়লো

সেই স্তম্ভটাকে তুমি একটু জেনে রাখো তুমি দিনে শত্রু রাখাত নামাজ এবং রমজানের রোজা দিয়ে শুরু করো রোজা রাখলে আল্লাহ তোমার তাকুয়া বৃদ্ধি করবে সিয়াম পালন করো তুমি রমজান মাসের রোজা ভাঙিও না জেনে রাখো তুমি তুমি যদি একটা রোজা ভাঙো একটা রোজার কাফারা লাগাতার দুই মাস রোজা লাগাতার মধ্যখানে বিরতি দেওয়া যাবে না লাগাতার দুই মাস রোজা থাকলে একটার বদলে কাফারা হবে এরপরে যথেষ্ট নয় এই কাফারা এই দুই মাস লাগাতার রোজা থাকার পরে আল্লাহর কাছে মাপ চাইতে হবে তুমি বিনা কারণে কেন রোজাটা ভাঙলে এরপরে কিয়ামত পর্যন্ত বিচার মাঠ পর্যন্ত অপেক্ষা করা লাগবে এটা জানার জন্য যে তুমি যে তৌবা করেছো এই তো আল্লাহ কবুল করেছি কিনা কত ভয়ানক একটা ব্যাপার না রোজা রাখবা ইনশাল্লাহ রোজা রাখবা ইনশাল্লাহ বেতাগার মানুষ খুশি হয়ে যাও সন্তুষ্ট হয়ে যাও রবের প্রতি তারা যারা তোমরা রমাজান মাস পাচ্ছো

সাল্লাল্লাহ আলাই ইয়ে বলেছে ইদয় জয় রমাদান যখন রমাদান মাস আসে আল্লাহ লা লা ল লা হুচ্ছি হ্যাঁ জ্যাবু আবেল আবুল জেন্না জান্নাতের দরজা খুলে দেওয়া হয় ওবুল্লি খোচে আবু আবুল্নার জাহান্ন দরজাকে বন্ধ করে দেওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ কি মাস এটা এ অল্লাহ রে কি মাস জ্যান আল্লাহ জান্নাতের দরজা খুলে দেওয়া হয় জাহান্ন নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং দুষ্ট জিনদেরকে বন্দি করে ফেলা হয় রোজা যে ভাঙছ শয়তান দোষ দিতে পারবো না রমজান মাসে যারা নামাজ পড়ে না তারা তো ইবলিশের দোষ দিতে পারবো না যদিও কিয়া মতে ইবলিশের দোষ দিয়ে পার পাওয়া যাবে না রমজান মাস ছাড়াও কিন্তু বড় আফসোস যারা রমজানের সিয়াম পালন করে না পাঁচক তো সলাত আদায় করে না জেনা করে ধূমপান মদ করে গাঁজা পান করে যারা রমাদানে জুলুম করে স্ত্রীদের প্রতি যারা ছেলে সন্তানের প্রতি জুলুম করে যারা গালাগালি মারামারি করে তোমরা রমাদানে

رسول صلى الله عليه وسلم بولا كل عمل ابن آدم له, له إلا الصيام جتو عامل آسي بني آدم شاب كيچو تار نجر جنو إلا الصيام صيام بتتو فإنه لي كان صيام الله جنو وانا جزي به الله بولا آمين نجر صيام ارفت تمر کرو تمار صلاة تمار زكاة تمار حاج تمار صدقة الله سبحانه وتعالى بولا كل عمل ابن آدم লাহু সব ভালো কাজ বনি আদমের তার জন্য ইল্লা সিয়াম রোজা ছাড়া অই নাহ উলি আল্লাহ বছ বলছে যে রোজা হচ্ছে আল্লাহর জন্য ওয়াই না এবং আমি মানে আল্লাহ নিজে রোজার প্রতিদ্বন্দ দান করবে কেউ দিতে পারবে না তোমরা খুব মিস করি না এটাকে ও শিয়াম মনে রাখবে রোজা হচ্ছে ঢাল স্বরূপ ওয়া ই লা খে না ইয়ৌ মো সৌমি আয়দি কোন ফেলে ইয় রুফুল ওয়াই লা পালনের দিন তোমাদের কেউ যেন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে যদি কেউ তাকে গালি দেয় তোমাদের মধ্যে যদি কাউকে কেউ গালি দেয় অথবা ঝগড়া করে সে যেন বলে আমি ঝগড়াও করবো না গালিও দিব না আমি সুয়াম কারণ সিয়াম কার জন্য সব আমলকারের জন্য সব আমল জন্য নিজের জন্য সিয়াম কার জন্য সিয়ামের প্রতিদান কে দিবে আল্লাহ তালা দিবে শোনো দিনী ভাইয়েরা বলার অনেক কিছু ছিল আল্লাহ যদি চায় ইনশাল্লাহ বলবো আস্তে ধীরে ধীরে আশা হবে দেখা হবে বেঁচে বেঁচে থাকলে তোমরা বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে এই জামিয়াল আকসা বেতাগা বাসীকে উদ্ধত আহ্বান জানিয়ে বলছি জামিয়াল আকসার সঙ্গ দেবেন জামিয়াল আকসা আপনাকে ধন সম্পদ টাকা পয়সা না দিতে পারলেও ইনশাল্লাহ সহিদ পুরানো সুন্দর জ্ঞান দেবে জামিয়াল আকসা ইনশাআল্লাহ আপনাকে সঠিক দিক নির্দেশনা দিবে মানলে আপনি কল্যাণকামী হবেন না মানলে নিজের ক্ষতি নিজে করবেন জেনে রাখবেন জামে আলসাই দু হাজার পনেরো সাল দু হাজার পনেরো সালে স্টার্ট করেছি এখানে জামে আলসাই আলহামদুলিল্লাহ বরকর দিক এবং আল্লাহ অটল এবং আল্লাহ নিরাপত্তা দান করুন এই মসজিদ এবং মসজিদের মুসল্লিদেরকে এবং এই এলাকাবাসীকে আমাদের সবাইকে আল্লাহ নিরাপত্তা দান করুন জেনে রাখো এলাকাবাসী এই জামে আক্সা দু হাজার পনেরো সাল পর্যন্ত তোমাদের মধ্যে কেউ এখন এরকম বলতে পারবে না যে এমন কোন আমাল তোমাকে করতে বলেছে যা হাদিসের বিরুদ্ধে এবং কোরআনের বিরুদ্ধে এই যে আমি আলাক এখন পর্যন্ত এমন কোন ক্ষতিক দু পনেরো সাল আমি আসার পর থেকে আসিনি যে তোমাকে এমন কোন কাজ থেকে নিষেধ করেছে অথচ আল্লাহ অনুমোদন দিয়েছে রাসুল অনুমোদন দিয়েছে এমন কোন কাজে এখন পর্যন্ত এখানে কোনো ক্ষতি বেশি তোমাকে নিষেধ করেনি বেতাকাবাসী তোমরা এই মসজিদের সঙ্গে থাকলে হয়তো হালুয়া রুটি পাবানা খিচুড়ি বিরিয়ানি পাবানা মিষ্টি জিলাপি পাবানা তবে ইনশাআল্লাহ একটা একনিষ্ঠ দিন পাওয়া যা কোরআনের উপরে ভিত্তি করে যা হাদিসের উপরে ভিত্তি করে তোমরা এই মসজিদকে আঁকড়ে ধরো তোমরা অবশ্যই জামে আল আকসর শুক্রবারের জুমার খুদ্ মিস করিও না জেনে রাখবে জামে আল আকসর কোন কাহিনী বলে না জামে আল আকসর এই বেতাগা নাঙ্গলকুট পৌরসভা এক নম্বরের এই মসজিদ দু পনেরো সালের পর থেকে এখন পর্যন্ত মানুষকে কিসা কাহিনী বলে খুদ্ শুনাইনি চেষ্টা করেছে যত ক্ষতি বেসেছে এখানে কোরআনের আয়াত বলে হাদিস পড়ে তার বঙ্গ অনুবাদ সমসামরিক বাস্তবিক একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করে তোমাদেরকে বলার চেষ্টা করেছে হ্যাঁ এই জামে আল আকসার খুতবা অধিকাংশ সময় তোমাদের ইচ্ছার বিরুদ্ধে গেছে অধিকাংশ সময় তোমাদের মতের বিরুদ্ধে গেছে জামে আল আকসার খুতবা অধিকাংশ সময় তোমাদের জ্ঞান যা তোমরা জানতে তার বিরুদ্ধে গেছে কিন্তু জেনে রাখো এক বারো এটা তুমি বলতে পারবে না যে অমুক সুরার অমুক আয়াতের বিরুদ্ধে গেছে অমুক হাদিস গ্রন্থের অমুক হাদিসের বিরুদ্ধে গেছে তোমরা যা আমি আলাকসাকে ভালোবাসো আল্লাহর জন্য আল্লাহ তোমাদেরকে ভালোবাসুন জেনে রাখো রসুল সাল্লাহাম বলেছে খুলে ইনকুন তুমি হিব্বুন আল্লাহ এদেরকে বলে দিন যদি আল্লাহকে ভালোবাসে ফেত্তা বিউনি তারা যাতে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এরা যাতে ভালোবাসে ইউহ বিবুকুমুল্লাহ যারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ করবে আল্লাহ তাদেরকে নিজেই ভালোবাসবে বেতাকাবাসী তোমরা সন্তুষ্ট হও আল্লাহের প্রশংসা করো হ্যাঁ আমি আবারও বলছি তুমি সন্তুষ্ট হও তোমার বিরুদ্ধে যায় তোমার জ্ঞানের বিরুদ্ধে যায় কিন্তু রবের পক্ষে আসে রাসুলের পক্ষে আসে তুমি সন্তুষ্ট হও তোমার সন্তুষ্ট কারণ হওয়া উচিত